পেয়েছি গোপাল দাস আপনার থেকে, সিঙ্গুর জলাঘাটা হুগলি থেকে। আপনি ভয়ের কথা উল্লেখ করেছেন এ লেখায়। ভালোবাসতে ভয় হয়, ভালোবাসতে ভয় হয়, বুক দুরু দুরু করে, মন চেয়েও চায় না, ভয় তাড়া করে। ভয় হয় যদি বিশ্বাস ভেঙে চুরমার করে দেয়, ছুঁড়ে ফেলে দেয় রাস্তায় নির্জন নির্জনতায়। ভয় হয় যদি প্রয়োজনে প্রিয়জন করে, প্রয়োজন ফুরোলে অচেনা অজানা একজন করে দেয় এক পলকে। ভয় হয় যদি দক্ষ অভিনেতার অভিনয়ে মুগ্ধ করে দিয়ে নাটক যাত্রা ভালোবাসার অভিনয় শেষ করে দেয়। রঙিন আলোর টানে কীট পতঙ্গের মতো যদি উড়ে চলে যায় দূর বহুদূর অন্য কোনোখানে উজ্জ্বল বিলাসিতার খোঁজে। সত্যিই ভয় হয় ভালোবাসতে, স্বার্থপরতার মায়া জালে জড়িয়ে ক্ষতবিক্ষত করে দিতে এই সহজ সরল মনটাকে। সত্যিই ভয় হয় ভালোবাসতে, বিশ্বাসঘাতকতার গোপন আঘাতে জীবনকে ছারখার করে দিতে এক নিমেষে ভয় হয়। তবুও মন মানে না, বারবার ছুটে যায়, ক্ষুদ্র সাহস যোগায় নতুন উদ্যমে নিঃস্বার্থ ভালোবাসার ভালোবাসা করে তার মতো করে নতুনের খোঁজে। গোপাল দাস, সিঙ্গুর জলাঘাটা হুগলি থেকে। ধন্যবাদ লেখার জন্য। নানা রকম ভাবনা, নানা রকম অনুভূতি খেলা করে যায় মনের মাঝে অবিরত। তারই টুকরো টুকরো ছবি এক এক দিনের লেখায় উঠে আসে আপনাদের হাত ধরে, আর আলো করে নেয় আনন্দধারায়। ভালো লাগে, আনন্দধারা সেজে ওঠে আপনাদেরই লেখায়, আপনাদের ছোঁয়ায়, আপনাদের ভালোবাসায়। তাই ভালোবাসতে ভয় নয়, কিছু না হলে আনন্দধারাকে তো ভালোবাসায় যায়। না না, যে ভালোবাসার কথা আপনি উল্লেখ করেছেন সে ভালোবাসাতেও ভয় করতে বারণই করব। ভয় নয়, বরং ভয়কে জয় করে আরও একটু এগিয়ে যাওয়ার চেষ্টাই বরং করা ভালো। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।